নমস্কার বন্ধুরা, online WEB Solutions এর পক্ষ থেকে krishak Bandhu রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, এর একটি সম্ভাব্য ডেট আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর ভিডিওটি আপনার বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সকলেই জানি রাজ্যের দুস্থ ও পিছিয়ে পড়া কৃষকদের আর্থিক সাহায্যের জন্য পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের চাষ আবাদের সুবিধার জন্য প্রথমে 2021 সালে এই কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। রাজ্যের কৃষকেরা যাতে আর্থিক সমস্যার সম্মুখীন না হতে হয় তার জন্য এই কৃষক বন্ধু প্রকল্প চালু করা হয়। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রতি বছর কৃষকদেরকে আর্থিক সহায়তা করে থাকেন। তবে এই কৃষক বন্ধু প্রকল্প বর্তমানে দুটি শাখা, একটি হলো কৃষক বন্ধু, অপরটি হলো কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে প্রতি বছর দুটি কিস্তিতে আর্থিক সাহায্য দিয়ে থাকে, একটি খারিফ মরশুমের আরেকটি হলো রবি মরশুমের। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা বছরের প্রথম কিস্তি দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা বা বছরের শেষ কিস্তির টাকা দেওয়া হবে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মোট সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত কৃষকদের আর্থিক সহায়তা করে থাকে রাজ্য সরকার। যে সমস্ত কৃষকদের 1 একরের উপরে জমি রয়েছে সেই সমস্ত কৃষকেরা দুটি কিস্তিতে মোট 5,000 করে 10,000 টাকা পর্যন্ত পেয়ে থাকেন এবং যে সমস্ত কৃষকদের 1 একরের কম জমি রয়েছে সেই সমস্ত কৃষকেরা দুটি কিস্তিতে মোট 2,000 টাকা করে 4,000 টাকা পেয়ে থাকেন। তবে এই কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যে 23 সালের দুটি কিস্তির টাকা রাজ্য সরকার সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিয়েছেন।
এবার কৃষক বন্ধু প্রকল্পের 2023 সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা কৃষকদেরকে 26শে এপ্রিল এবং 2023 সালের শেষ কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা 12ই ডিসেম্বর শিলিগুড়ি ও দার্জিলিং জেলার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে রাজ্য সরকার কৃষকদের টাকাটি রিলিজ করেছিলেন। আবার দেখুন, 2022 সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা দেওয়া হয় 26শে জুন 2022-এ। তবে 2023 সাল শেষ হয়ে গেছে এবং 2023 সালে কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। তবে ইতিমধ্যে 2024 সাল পড়ে গিয়েছে, তাই 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়ার সময় কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তবে এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেবে যে তার কাজ কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে এখনও পর্যন্ত কোনো পরিবর্তন আসেনি বা 2024 সালের প্রথম কিস্তির টাকার স্ট্যাটাসে এখনও কোনো আপডেট আসেনি। তবে মনে করা যাচ্ছে যে খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে পরিবর্তন চলে আসবে। সামনেই লোকসভা ভোট, সেই জন্য সেই লোকসভা ভোটের আগেই কৃষকদেরকে মিলতে পারে এই কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে বলেই মনে হচ্ছে। বিভিন্ন খবর সূত্রে 2023 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা যেহেতু 26শে এপ্রিল ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল, এবারও কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা কৃষকদের এপ্রিল মাসেই দেওয়া হবে বলেই মনে করা যাচ্ছে। তবে এপ্রিল মাসের কত তারিখে কৃষক বন্ধু প্রকল্পের এই খারিফ মরশুমের টাকাটি দেওয়া হবে তার অফিসিয়ালভাবে এখনও পর্যন্ত কোনো ডেট প্রকাশ করা হয়নি। তবে আশা করা যাচ্ছে যেহেতু সামনে লোকসভা নির্বাচন, সেজন্য এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা লোকসভা নির্বাচনের আগেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই সম্পর্কিত কোনো সম্ভাব্য ডেট প্রকাশিত হলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।